নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুরকুরে উচ্ছে। এই কুরকুরে উচ্ছে কিন্তু গরম গরম ভাতে প্রথম পাতে অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন, আমি একটা কড়াইতে জল বসিয়েছি, তাতে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি উচ্ছেগুলো সরু লম্বা করে কেটে ধুয়ে রেখেছি, সেই উচ্ছেগুলো একটু ভাপিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, উচ্ছেগুলো ভাপ ভাপানো হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, তাতে আমি দু চামচ ময়দা, দু চামচ চালের গুঁড়ো আর দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে তার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ গুঁড়ো, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, এক চামচ পোস্ত, সামান্য চিনি। সমস্ত উপকরণ এবার আমি শুকনো মিশিয়ে নেব। তারপরে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন, এরকম ঘনত্ব হবে। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। দারুণ হয়েছিল কিন্তু খেতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি উচ্ছেগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত উচ্ছে আমার ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখুন, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।